বিসমিল্লাহির রহমানির রহিম। SK AUTO service নিয়ে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো যারা বলেন আমার গাড়ি দাঁড়ানো অবস্থায় পিক আপ টান দিলে 48 ভোল্ট ভ্যানে পিক আপ টান দিলে কেট কেট খেট কেট গেট গেট করে গাড়ি আইগায় না, ধাক্কা দিয়ে গাড়ি চালু করলে তারপরে গাড়ি চালু হয়, তাছাড়া গাড়ি চালু হয় না। তাদের জন্য আজকের ভিডিওটা আপনারা খুব মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে আসলে কি সমস্যা। এই গাড়িটা আমি আপনার কন্ট্রোলার চেক দিয়েছি, মোটর চেক দিয়েছি, কোনো শর্ট নাই, আইসির কোনো শর্ট নাই, কিন্তু পিক আপ চেক দিয়েছি, পিক আপের সমস্যা নাই, কিন্তু গাড়িটা যখন টান দেয় তখন ঝাঁকি পারে, গাড়ি লোড নেয় না রানিং অবস্থায়। তারপরে বুঝতে পারতেছি না আসলে গাড়িটি কীরকমের সমস্যা হয়েছে। গাড়িটি মোটর কন্ট্রোলার পুরাই ঠিক আছে, কন্ট্রোলারের মাপ সম্পূর্ণ ঠিক আছে, মোটরের মাপও ঠিক দেখাচ্ছে, কোনো শর্ট দেখায় না। আসলে সব লাইন মাইন সব কিছু ঠিক আছে, কিন্তু গাড়িটার সমস্যা একটাই, ধাক্কা দিলে চালু হয়, আবার পিক আপ মেরে চালু করতে চাইলে আর গাড়িটি চালু হয় না। এই জন্য সব কিছু চেক দেওয়ার পরেও মোটরটি চালু হচ্ছে না। আসলে এরপরে করণীয় কি, আমাদের খেয়াল করে ভিডিওটি দেখতে হবে যে আসলে এমত অবস্থায় উপর থেকে সব কিছু ভালো মাপ দেখাচ্ছে, কন্ট্রোলারের মাপ, ইয়ের মাপ সব ঠিক দেখাচ্ছে। তার জন্য আমি মোটরটি খুলে নিয়েছি। মোটরটি খুলে নিয়ে আমি প্রিমিয়ামগুলো সুন্দরভাবে চেক দিয়ে নিলাম। প্রিমিয়ামগুলো সবগুলোই ভালো আছে। তো আসলে এটা সমস্যা খিটখিট করে প্রিমিয়ামের সমস্যা হয় না, সাধারণত আইসির সমস্যা হয়, ম্যাগনেটের সমস্যা হইলে, কয়েলের সমস্যা হইলে এরকম সমস্যা দেখায়। তার জন্য আমি মোটরটি খুলে ম্যাগনেট দেখেন, ম্যাগনেটের উপরে কি অবস্থা, গিরিজ ওভার গিরিজ দেওয়ার কারণে গিরিজ ভিতরে ঢুকে গিয়েছিল। গিরিজ ভিতরে ঢুকে দেখেন কয়েলের কি পরিস্থিতি, পুরা কয়েলটাই একদম জ্বলে যাওয়ার মতো হয়ে গেছে। তো আসলে এরকম দেখেন, এরকম পরিস্থিতিতে আমরা উপর থেকে মাপ দিয়েও বুঝতে পারবো না যে কি কারণে লোড নেয় না, কি কারণে ধাক্কা দিয়ে গাড়ি চালু করতে হয়। তো উপর থেকে দেখে বোঝার কোনো সিস্টেম নাই। দেখেন পুরা কয়েলটা কালা হয়ে গেছে। এটা মোটরের প্রিমিয়ামে যে গিরিজ দিই আমরা, ওই গিরিজগুলো ভিতরে ঢুকে তারপরে পুরা ভিতরে চলে গিয়েছিল, তাই এই সমস্যাটা হয়েছে আমাদের।
সম্পূর্ণ ভিতরে
এজন্য আমরা এটাকে সুন্দরভাবে পেট্রোল দিয়ে পরিষ্কার করব। পেট্রোল দিয়ে পরিষ্কার করে রোদে শুকাবো। রোদে শুকিয়ে তারপরে এটাকে আমরা ওই আইসিটা পরিবর্তন করে দেব, কারণ আইসিটার ভিতরে গিরিস, প্রচুর পরিমাণে গিরিস ঢুকে গেছে। তো আইসিটা পরিবর্তন করে তারপর রোদে ভালোভাবে শুকিয়ে আমরা এটাকে আবার ফিটিং দেব। ফিটিং দিলেই ইনশাআল্লাহ আমাদের আর ওই ধাক্কা দিয়ে চালু করতে হবে না, মোটামুটি পিক আপ মারলেই গাড়িটা রানিং হয়ে যাবে। তো আমরা ম্যাগনেটগুলো ভালোভাবে পেট্রোল দিয়ে ধুয়ে এবং